আসসালামু আলাইকুম বন্ধুরা, Porimol plumbing & sanitary পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে যে কাজটি নিয়ে আপনাদের সামনে আসছি, এখানে দশ ইঞ্চি ছিদ্র করা আছে আমাদের। আজকে আমরা চার ইঞ্চি পাইপের ওয়ারিং করবো আর কি। এটি একটি অ্যাটাচ বাথরুম, আর এই পাশে আছে একটা কমন বাথরুম। দুইটি বাথরুমের ময়লা এক পাইপ দিয়ে এবং পানি এক পাইপ দিয়ে আমরা পাস করবো আর কি। তো আজকে আমরা আমি চেষ্টা করব নাইনটি ইউজ না করার আর কি, শুধু ফর্টি ফাইভ দিয়ে কাজগুলো করার চেষ্টা করবো আর কি। প্রথমত আমরা মাটিটা কেটে নিব। প্রথমত আমি লেভেলটা দেখে নিব আর কি। আমি এখন ফিটিংস শুরু করতেছি আর কি। আমি দাঁড়িয়ে আছি অ্যাটাচ বাথরুম, এই বাথরুমের পয়েন্ট রাখার জন্য আর কি।
অনেক কমে নিলে আরো নিচে আলো পরিষ্কার।
থাকলে কি হয়েছিল? তোমার মাটির তলে থাকবে।
কোদাল লয়ে বার করে দিতে গিয়ে তাও বার করতাম। আর কোদাল লয়ে কয়টা বার।
সাড়ে পঁচিশ।
ময়লার লাইন কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, এটা এখানে হবে পেন লোকোমোটর। মেজারমেন্ট আপনাদের দেখাই দিই। পিছন থেকে আমার দেওয়া আছে দশ সেন্টার, আর সাইড থেকে দেওয়া আছে আঠারো ইঞ্চি সেন্টার। এটা কিন্তু এখানে ওয়াটি দিয়েছি, আর এটা কিন্তু গেছে কমন বাথরুমে, কমন বাথরুম থেকে আসছে আর কি এইভাবে। এটা অ্যাটাচ বাথরুমের, আর এদিক দিয়ে বাইরে বের করে দিয়েছি আমরা। তখন আমরা পানির লাইনটা করবো আর কি, ওয়েস্ট পানির যে লাইন সেটা করবো এখন।
করছিলাম। এখানে একটা বেসিন আছে লং ট্যাপের উপরে, আমি একটা চার দুই টি ইউজ করছি আর কি। এখানে ওই বেসিনের পয়েন্ট এই পাশে আসবে, এটা আমরা এখন রেডি করবো আর কি। পানির লাইনটা এখানে, এটা কিন্তু কমন বাথরুম থেকে আসছে। এখানে একটা ফর্টি ফাইভ দিছি আমি, এটা ময়লা লাইন, ময়লা লাইনের পিছন দিয়ে আর কি পাস করছি এটা আমি। আসার পরে এইখানে আরেকটা ওয়াইটি, ওয়াইটি তারপরে ফর্টি ফাইভ দিয়ে বাইরে বের করে দিছি। আর এখানে ওয়াইটি দিছি কারণ এটা একটা অ্যাটাচ বাথরুম, এখানে অ্যাটাচ বাথরুমের একটা ওয়েস্ট লাইন করা আছে, ওটা দিছি আমি এইভাবে। আর এখানে চার বাই দুই ইঞ্চি একটা টি, এখানে একটা বেসিন হবে কর্নারে। আমি কিন্তু একটাও নাইনটি ইউজ করিনি অবশ্য দুইটা বাথরুমে, প্রত্যেকটা জায়গায় ফর্টি ফাইভ ইউজ করছি আর কি। ময়লা এবং পানির লাইন আমাদের চার ইঞ্চি যে ওয়ারিং সেটা শেষ। পানির লাইনটা দেখেন আমরা এইভাবে নিয়ে আসছি, এটা কমন বাথরুম থেকে আসছে। এখানে একটা ফর্টি ফাইভ, এরপরে এখানে হচ্ছে একটা ওয়াইটি, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুমের লাইন এই পাশে, আর এটা বাইরে চলে গেছে।
আর এখানে লং ট্যাপের উপরে চার দুই একটা টি, তারপর দুই ইঞ্চি পাইপ, এই পাশে হচ্ছে এটা হচ্ছে পয়েন্ট, এটা বেসিনের পয়েন্ট। দেখেন এটা আমি সাইড থেকে রাখা আছে আমার তেরো ইঞ্চি, আর সামনে থেকে সাত ইঞ্চি সেন্টার দেওয়া আছে। মারের লাইনটা দেখেন, আমি আঠারো ইঞ্চি সেন্টার করছি পাইপের সেন্টার, সাইড থেকে, পিছন থেকে দেওয়া আছে দশ ইঞ্চি সেন্টার। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের চার ইঞ্চি কাজ আর কি, আমাদের ওয়ারিং শেষ। যদি কোনো জায়গায় আপনাদের সমস্যা মনে হয় সেক্ষেত্রে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমিও চেষ্টা করব এটার সমাধান দেওয়ার জন্য আর কি। যদি মনে হয় যে আসলে এখানে কাজটা এইভাবে না করলে এইভাবে করলে ভালো হতো, হয়তো এই পয়েন্টটা এখানে ভুল হয়েছে, ওইখানে দিলে সুবিধা বেশি হতো, সেক্ষেত্রে আমাকে জানাবেন, আমি এটার সমাধান দেওয়ার চেষ্টা করবো আর কি। আজকের মতো কাজ আমাদের এখানেই শেষ। সামনে হয়তো নতুন কোনো কাজ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।